প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শুক্রমেহ রোগ। যাদের শুক্রমেহ রোগ আছে, কোনোভাবেই এই রোগটিকে ভালো করতে পারছেন না, তারা শুধু একটি মাত্র হোমিও মেডিসিন, সেটি হচ্ছে অ্যাসিড ফস 30। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা কিন্তু শুক্রমেহ রোগকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে শুক্রমেহ রোগকে ভালো করবেন, তারা আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অবশ্যই অ্যাসিড ফস 30 মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়মও অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে সকাল, দুপুর, সন্ধ্যা দিনে 3 বার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।